নমস্কার, শুভ দুপুর। আজ কালী পুজোর পরের দিন তো, আজ কি একটা আছে বোধ হয়, নাকি আর কিছু নেই?
জানি না, আজকে কিছু নেই মনে হয়।
যাই হোক, ভাইফোঁটা বোধ হয় বৃহস্পতিবারে বোধ হয়, কেন জানি না। কয়েক বেশ কত বছর ধরে ভাইফোঁটার সঙ্গে কোনো কানেকশান নেই, মনে মনে করতেও পারছি না, বা মনে করতেও আমি আর চাই না। কয়েক বছর ধরে আমার সঙ্গে ভাইফোঁটার সঙ্গে কোনো কানেকশান নেই, আমার বাড়ির সঙ্গে কারোর সঙ্গে ভাইফোঁটার কোনো কানেকশান নেই। এবছর আমার ছেলের ভাইফোঁটার আছে শুনলাম, এই পর্যন্তই আর কি। যাই হোক, আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। যারা দেখবেন প্লিজ সবাইকে অনুরোধ করি, প্লিজ সবাই একটু লাইক করে হাইপ দিলে খুব খুশি হব। আর যারা যারা কমেন্ট করবেন প্লিজ একটু সঙ্গে লাইক হাইপটা অবশ্যই দেবেন। আমি কিন্তু সবাইয়ের নাম বলতে চেষ্টা করি, কিন্তু সবাইয়ের নাম যাদের নাম বাদ যায় তারাই বলে আমার নামটা নেই, কিন্তু সেই হিসেবে সবাইয়ের কমেন্ট আমি পাই না, কেন জানি না।
সরি স্যার, সরি, একটু কাশি বেরিয়ে গেল।
নো মেনশান। চেষ্টা করবেন একটু আমার সঙ্গে সবাই মিলে একটু লাইক কমেন্ট হাইপ করে দিতে, তাহলে ভালো লাগবে। আজকের মেনুতে আছে ভাত, আছে আছে আলু দিয়ে পেঁপে দিয়ে ঘি গরম মশলা দিয়ে তরকারি, আছে শাকের ডাঁটা চচ্চড়ি, আর আছে ভেটকি মাছের কালিয়া ডালনা।
ভেটকি মাছের কালিয়া।
আমি এক কথা বলি মাছের ঝোল বা মাছের তরকারি, আমি এত কিছু বলতে পারি না। কালিয়া টালিয়া ওসব সাজে না। যাই হোক,
না না, আজকে আর আলু টালু দিলাম না, আলু পেঁপের তরকারি করলাম।
হ্যাঁ তো রোজই তো আলু খেতে খেতে তো আর যাই হোক, কিছু দু চারজন একটু নাম বলি, তাহলে একটু আমার মানে যারা ছোট্ট বন্ধুবান্ধব যারা আমাকে দাদু বলে ডাকে খুব খুশি হয়। প্রথমে যাদের নাম বলতেই হবে, অভিনব ভৌমিক, নোনেম মানে বেবলেন বা সিস্টার বা মারিয়া যে নামই বলি, আছে শুভম ব্যানার্জি, আছে আমার ইউটিউব বাজার শিবানী। আর এদের নাম প্রথম বলার একটাই কারণ, যেহেতু এরা মেম্বার, এদের নাম আমি যদি কারোর নাম বলি প্রথমে এই চারজন পাঁচজনের নাম আমাকে করতেই হবে। এবং তার কারণ ওরা যখন দেখবেন কমেন্ট করবেন, ওদের কালিটা দেখবেন আলাদা, ওদের সবুজ কালি দিয়ে ওদের লেখা ওঠে, পরের মাসে হলুদ হবে, তারপরের মাসে লাল হবে, কালি চেঞ্জ হয়। আর এমনি যারা কমেন্ট করে তাদের তো একটা নির্দিষ্ট রং থাকেই। যাই হোক, এবার একদম যারা সবসময় সঙ্গে থাকছে অথচ বলছে দাদু আমি নাম করি না, তাদের নামই প্রথম দিয়েই শুরু করি। প্রথম নামটা হচ্ছে মিস্টার অয়ন, তারপর হচ্ছে পুষ্পিতা রাহা, তারপর হচ্ছে দৃষ্টি যাদব, আর আরিফা আশরাফ, আর সাথী দত্ত, অনিরুদ্ধ সিট, তোমাদের দিয়ে শুরু করলাম। আর আমার এদিকে বাপ্পা ভট্টাচার্য, আর তিলোত্তমা রয়, মৃন্ময়বাবু, আর সুবীরবাবু, মানে সুবীর মুখার্জি, মৃন্ময় দে। আমি সুবীরবাবু মৃন্ময়বাবু বলে দুজনকেই রেসপেক্ট দিয়েই কথা বলি। অর্পিতা গোস্বামী, থোর অ্যান্ড মম মানে নীতি, ও ইন্দোর থেকে দেখে। মৌসুমী মাইতি, পৌলমী দেব, পৌলমী দেবকে দু একদিন দেখতে পাচ্ছি না কেন জানি না, হয়তো থেকে। এদিকে আছে আমার জিৎ আছে, আমার খুব কাছের নাতি আকাশ মণ্ডল আছে, জিৎ আকাশ, আর প্রশান্ত হালদার, অয়ন, পর্ণভ মণ্ডল, অভয় পাল, সৌগত, আর এদিকে পৃথা চক্রবর্তী, আমার অঞ্জলি, ওরা টাইটেল বলা যাবে না, আর ঋত্বিকা, আর আমার হচ্ছে পিউ দাস আছে, পিউ চক্রবর্তী আছে, আর আকাশ মণ্ডল আছে, আকাশ সর্দার আছে, আর একজন আকাশ আছে। সে বলে দাদু তুমি নাম করেছো? হ্যাঁ আকাশ, আমি তোমার নামই বলছি। অতীন রায়কে দেখা যায় না, সোমা রায় আছে, ও তো আমাদের কি বলবো মেয়ে তো।
হ্যাঁ।
হ্যাঁ, অর্চিতা বল্লভ আছে, কবিতা দেবনাথ আছে, উনি আসাম থেকে দেখে। আর শেখর ভট্টাচার্যও আসাম থেকে দেখে। অঙ্কন আছে, আঁখি আছে, আঁখি একমাত্র দাদান বলে, আরেকজন দাদান বলতে তাকে আর দেখতে পাই না। আর লিপিকা আছে, লিপিকা হচ্ছে জার্মান থেকে দেখে। আর লিপি দাস আছে, কোথায় বাড়ি বলতে পারবো না। নূপুর মিত্র আছে, কণিকা আছে, কণিকা আছে শিলিগুড়ির থেকে। বিশ্বজিৎ সরকার আছে, মিঠুন সায়ক রেগুলার প্রতিদিন কমেন্ট থাকবে। আর শান্তনু চক্রবর্তী, ও প্রতিদিন দেখবে কমেন্ট আছে, কয়েকজন একদম বাঁধা, একদম কমেন্ট আমি পাবোই পাবো গ্যারান্টি। আনিস চন্দ্র আছে, পারমিতা চ্যাটার্জি আছে, রেগুলার কমেন্ট করে, আমি আর অন্য পরিচয়টা নাই বা দিলাম। আনিস চন্দ্র আছে, শেখ আশিক আছে, প্রশান্ত হালদার আছে, সায়ন ভট্টাচার্য, তুফান কনক, বিলকানন্দ ব্লগিং, এ আর মিদ্যা, প্রীতম, শ্রীপর্ণা ব্যানার্জি, রুমা, রুমা স্পেশাল রান্নাঘর, নুসরত আছে, জেসমিন আছে, আর আরেকজন আছে বরিশালের মাইয়া, ভুলে যায় বরিশাল মাইয়া আসতে, ঠিক আছে বলতেই পারে। কেয়া পারভিন আছে, দেবার্ঘ বোস আছে। কিন্তু দেবার্ঘ খেলা নিয়ে খুব খেলা খেলা পাগল, খুব ভালো খেলে টেলে, প্রতিদিন খেলার জন্য ওকে বর্ধমান থেকে প্রতিদিন প্রায় কলকাতা আসতে হয়। মাহিম আছে, বিদীপ্তা গোস্বামী আছে, সুচরিতা বিশ্বাস আছে, রাজস্থানী বেঙ্গলি দিদি আছে, Sathi Dutta, Sumanta Kabiraj, Deep, Deep four four double zero Deep আছে, অনিরুদ্ধ সিট আছে, আর শিখা ঘোষ আছে। মোটামুটি সবাইয়ের নাম বলতে চেষ্টা করলাম, চৌষট্টি জনের নাম বললাম। এবার দেখি কতজনের কমেন্ট আসে, না এলেও কিছু করার নেই, যার যেরকম ইচ্ছে সে সেরকম করবেন।
ঠিক আছে স্যার, আপনি এবার খান।
এবারে একটু খেতে শুরু করি কেমন? আর জিৎ কেমন আছে একটু বলো, কেন জিৎ হচ্ছে বাজি কেনে বেচে, বাজি মানে এ করতে পারে না, শ্বাসকষ্ট হয় তো ওই জন্যে।
অনেকেরই শ্বাসকষ্ট হয়, আর আমার ওই বাজির আওয়াজটাই আমার ভালো লাগে না।
ওই যে পেঁপের তরকারিটা আগে খান।
পেঁপের তরকারিটা আগে খাবো,
হ্যাঁ, একটু খেয়ে দেখুন কেমন লাগে। আমি তো বড়া টড়া দিয়ে করি, এমনি তো কোনো সময় করি না, আজকে একটু করলাম,
দেখি কেমন করেছেন।
খেয়ে দেখুন।
দেখি যদি এই পেঁপের তরকারিটা ভালো হয়, সামনে মাস থেকে আপনার কিছু বাড়িয়ে দেওয়া যাবে।
আমি এমনি করি না পেঁপের তরকারি। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ বলার জন্য আমার বাড়ানোর দরকার নেই, আপনি যা দিচ্ছেন ওতেই আমি আমার সংসার চলে যাচ্ছে।
এই যে আপনি এত কষ্ট করে খেটে খুটে আমাদের জন্য রাঁধেন, রান্না করেন, রান্নাটা একটা আর্ট,
আর এটা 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 আমার কর্ম করে যেতে হবে। ও দু একটা এলাচ টেলাচ পাবেন ফোড়নে তো।
রান্নাটা একটা আর্ট। আর রান্নাটা সবাই অত ভালো পারে না, রান্নাটা একটা শিল্প, রোজ রোজ এক্সপেরিমেন্ট চলে। একদম সত্যি কথা বলবো,
একদম সত্যি কথা।
খুব ভালো হয়েছে।
ধন্যবাদ। আসলে আমি পেঁপের তরকারি ছোলার ডালের বড়া দিয়েই বেশিরভাগ করি, এরকম খালি করি না।
পেঁপের তরকারি ছোলার ডালে বড়া দিয়ে, চিংড়ি মাছ দিয়ে এ করলে ভালো লাগে, হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে ছোলার ডালে বড়াও না, চিংড়ি মাছও না, কিন্তু অত্যাধিক ভালো টেস্ট, সুন্দর টেস্ট হয়েছে।
আলুর হ্যাঁ এইসব দিয়ে করেছি, কিন্তু না। হুম, রাতে রুটি করি, যদি রুটি দিয়ে খেয়ে নেবে।
ও আরেকজনের নাম বলতে কেন ভুল হয়ে গেল জানি না, টিনা দাস, আর আরেকজন যে এসেছিলো, টিনাই পাঠিয়ে দিয়েছিল, পার্থ, পার্থ দাস।
বলছিল না।
হ্যাঁ হ্যাঁ,
আর তো তরকারি ভালো লাগে খাও গরম গরম ভাতে।
পার্থর সঙ্গে একটু ফোনে একদিন কথা হয়েছিল। আসলে নতুন পুরনো সবাইকে নিয়েই তো আমি চলতে চাই, যদিও পার্থর সময় নেই, লাইভে আসার মতো সময় নেই। খুব ভালো কাকু বলে রাখি পার্থ,
অনেক বছর মানে আমি মনে হয় এই জীবনের প্রথম রাত্রির কালকে দুটো দুটো অবধি জেগেছিলাম জীবনে প্রথম। আমি কোনোদিন এরকম দুটো আড়াইটে অবধি জেগে থাকিনি।
ঠিক আছে?
হুম,
যখন আরবেলের বাড়িতে কালী পুজো হয় তখন
তাও তাও শুয়ে পড়েছি আমি, আমার শরীরে পারে। আমি রাত জেগে কোনো সময় সারা রাত জেগে ওই আনন্দ ফুর্তি করা আমি কোনোদিনই করিনি। কালকে আড়াইটের পরে গিয়ে শুয়েছি।
এত বাজি ফেটেছে, কোথায় ছিল প্রশাসন জানি না, বিষাক্ত হয়ে গেছে ওয়েদার।
নটা নয় নয় হয়ে গেছে। ঠিক আছে, খাও তুমি।
ঠিক আছে, সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, একটু হাইপ দেবেন। নমস্কার।